আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ এত গুরুত্বপূর্ণ, অনেক জটিল জটিল রোগ ভালো করে অনেক। তার মাঝে ধরো লিভারের সমস্যা হলে লিভার একদম বড় হইয়া জন্ডিস হয়ে শেষ হয়ে গেল, এখানে একটা ওষুধ আছে। আপনার প্লিহা বড় হয়ে পেট এরকম বড় হয়ে ম্যালনিউট্রিশন বা রিকেট, ম্যারাসমাস, যেগুলো পুয়ে পাওয়া রোগ, বাচ্চাদের এরকম পেট বড় হয়ে যায়, গাঁটটা শুকিয়ে যায়, পাটা শুকিয়ে যায়, এই রোগীগুলো ভালো করে। আবার এই যে টিউমার, ক্যান্সার, পাইলস, ফিস্টুলা, এই রোগীগুলো ভালো করে। এরকম অনেকগুলো জটিল জটিল রোগের এই ওষুধগুলো, এই ওষুধগুলো এই লক্ষণগুলো যদি কালেকশন করে ওই রোগগুলোর বিরুদ্ধে দিতে পারেন, আরোগ্য হয়ে যাবে দ্রুত। অনেক ডিপলি ওষুধ, এবং যে হোমিওপ্যাথি ডাক্তারগুলো আছে সবার কাছে এই ওষুধগুলো আছে, কিন্তু এই ওষুধগুলো সাধারণত তারা ব্যবহারের সময় একটু ভুল করে। ব্যবহারের সময় এই হালকা হালকা কিছু পার্থক্য আছে, এই পার্থক্যগুলো অনেকে করতে পারে না। এই পার্থক্যগুলো একটু দেখেন, আগে একটু বলি শুনেন তারপর লিখবেন। নেট্টাম সালফ একটা ঔষধের নাম, নেট্টাম মিউর একটা ঔষধের নাম। নেট্টাম মিউর হলো আমরা যে খাবারের লবণ খাই না, যে লবণটা খাই একটা খাবারের সময় একটা লবণ খাই না, ঠিক এই লবণটাই যে খাবারের সময় যে লবণ খাই এই লবণটার নামই নেট্টাম মিউর। থুজা অক্সিডেন্টের একটা গাছের রস, ঠিক আছে। তাহলে natrum sulph, natrum mur, thuja occident, তিনটা ঔষধ, তিনটা ঔষধ কাছাকাছি, একটু পার্থক্য আমাদের দেখতে হবে। গরম কাতর একটু পরে লিখবেন, এটাও গরম কাতর, এও গরম কাতর, এও গরম কাতর। তারপরে দেখেন একটু পার্থক্য হয়েছে। এই জাল প্রিয়, জাল জাতীয় খাবার পছন্দ করে, জাল লবণ প্রিয়, জালের সাথে এই এক্সট্রা লবণ খায়, লবণ খায় কি প্রচন্ড পরিমাণ লবণ খায়, মানে লবণ ছাড়া সে কোনোদিন ভাত খেতে পারে না, ভাত খাওয়ার আগে লবণ নিয়ে নেয়, বুঝলেন? তাহলে জাল লবণ প্রিয় প্রচন্ড, জাল লবণ হালকা, লবণ মাঝে মাঝে নেয়, মাঝে মাঝে নেয় না, না নিলেও চলে আবার নিতেও চায়, বুঝলেন? পার্থক্য হয়ে গেল না তিনটার ভিতর, এই লাইনের ভিতর যে পার্থক্য হয়ে গেল না। এখন আবার আসেন, পানি পিপাসা বেশি, এরও পানি পিপাসা বেশি, এটাও বেশি, এটাও বেশি, সবগুলোই পানি খায় বেশি। আচ্ছা, ঘামে বেশি, পানি যেমন খায় এর অনুপাতে ঘামে, কিন্তু ঘামলে হলুদ দাগ পড়ে। হলুদ দাগ কি, যে বগলে বগলে ঘাড়ে কাপড় চোর পড়ে না, এই কাপড়গুলো দেখবেন হলুদ দাগ হয়ে গেছে, কাপড়গুলো হলুদ দাগ, হলুদ দাগ, হলুদ দাগ, ময়লা এই যে আছে এদিকে, ময়লা হইলে আলাদা হয়ে যাবে, হলুদ দাগ, ঘামে হলুদ দাগ পড়ে, ঠিক আছে। ঘামে বেশি, ঘামে লবণ জমে, লবণ জমে কি ঘামলে আমরা শুকাইলে যে হাত যদি দিলেন যেমন লবণ লবণ হাতে থাকলে লবণ, যাদের এই মানে এই রুগী যারা, তার কি ঘামে লবণ জমে, ঘামে বেশি, ঘামে কালো দাগ পড়ে। এই যে ঘামলে গলার বগল এগুলো কালো দাগ পড়ে যায়, আর এই ঘামটা গন্ধ হয়। ঘামটা কিছু কিছু মানুষ আছে না, একটু ঘামলেই গন্ধ পাওয়া যায়, ঠিক এই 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 অবস্থাটা, হ্যাঁ, ঘামলে গন্ধ হয়, গাড়ে পরে, বগলে পরে, অন্য জায়গাতে পরে, হাতের এখানে পরে, ঠিক আছে। একটু শুধু আমি যেগুলো বলি এই কথাটাই একটু বুঝেন, পরে আমি আর একটু আসতেছি। প্রস্রাবের আগে জ্বালা করে, প্রস্রাব করতে যখন বসে, প্রস্রাব করতে যাবে, এর আগেই তার পুরুষ সঙ্গে স্ত্রীর সঙ্গে জ্বালা পড়া শুরু হয়। স্ত্রী পুরুষ সবারই ওষুধ এগুলো। প্রস্রাব করতে যায়, বসবে, এর আগেই তার জ্বালা পড়া শুরু হয়ে যায়। তাহলে প্রস্রাবের আগে জ্বালা করে, ভালো মতো বুঝেন, প্রস্রাবের পরে জ্বালা করে, প্রস্রাব করে উঠে আসে, পরে জ্বালা পড়া শুরু করে, তাহলে নেট্টাম মিউর। প্রস্রাবের আগেও করে পরেও করে, তাহলে সুজা, বুঝেন। পায়খানা নরম, পায়খানা কি হয় আমার এর নরম হয়, ফট ফট শব্দযুক্ত সকালে বা হয়। পায়খানা যখন নরম হয় করে ফট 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 বায়ুপূর্ণ পায়খানা কি শব্দ করে, কিন্তু সকালে হয়। আর পায়খানা থাকে আর কষা, এর পায়খানা কষা কিন্তু দুই একদিন বাদ যায়, আজকে বাদ গেল, কালকে হলো, পরশু দিন বাদ গেল, তারপরে হলো। পার্থক্য বুঝতে পারছেন? দেখেন, তারপরে হলো মন বিরক্ত বোধ থাকে, এই নেট্রাম সালফের রোগীটা বেশিরভাগ লিভারের রোগী, জন্ডিসের রোগী, লিভার এনলার্জ, লিভার সিরোসিস, হ্যাঁ এগুলো হেপাটাইটিস বি এ সি আছে না, হেপাটাইটিস বি সি, এগুলোর রোগী। এরা সবসময় মনটা বিরক্ত, হাসতে পারেই না, হাসি হাজার চেষ্টা করলে পারবে না, মন বিরক্ত বোধ থাকে, মানে রাগও করে এরা, রাগ করে মা বাপ এদের সাথে বেশি রাগ করে, আর এর রাগ বেশি, নেট্রামিওরের রাগ বেশি, কিন্তু যদি আপনি সান্ত্বনা দেন তাহলে আরো বিরক্ত বোধ করে, আমার বুদ্ধি কম আছে নাকি, মানে রাগের সময় অনেক সময় বসে সান্ত্বনা দেয় না মানুষ, তখন সান্ত্বনা দিতে গেলে না সান্ত্বনা হইয়া আরো সে বিরক্ত বোধ করে, আমাকে বুঝাও কেন, আমি বুঝি না নাকি, এর মানুষ আছে না, বুঝ মানে না, এই ঠিক আছে বুঝ মানে না, যদি সান্ত্বনা দিবার যান সে আরো বলে যে আমাকে বুঝায় কেন, আমি কম বুঝি নাকি, হ্যাঁ এই বিরক্ত বোধ করে, রাগ বেশি, বদমেজাজি, আবার সন্দেহ প্রবণ, এরা শুধু সন্দেহ করে, এই অমুকে মনে এটা করলো, তমুকে মনে এটা করলো, বউ মনে অমুকের সাথে গেল গা, এই সন্দেহ তার ভিতর থাকে, কিংবা প্রস্রাব করে পানি নিলাম নাকি, বা পায়খানা করে পানি খরচ করছে কিনা, অজু কিমান হয়েছে কিনা, অজু ভেঙে গেল, এই সন্দেহ আছে না, এই সন্দেহ মেজাজ আছে। এদের বাহ্যিক একটা লক্ষণ আছে, বাহ্যিক আচিল মেজ করা এগুলা থাকে শরীরের ভিতর অনেক সময়, হ্যাঁ এগুলো লবণ জমে আর এগুলো মন টন বিরক্ত বোধ। এখন এটি লিখবেন ঠিক আছে, এর আগে বুঝেন এইখানে তো কোনো রোগের নাম লেখা নাই, আমি আবার বলছি কোনো রোগের নাম লেখা নাই, কিন্তু এই রোগীটা যদি হেপাটাইটিস বি নিয়ে আপনার কাছে আসে, হেপাটাইটিস বি ওর রিপোর্ট টিপোর্ট করে ধরা পড়ছে হেপাটাইটিস বি আপনার কাছে আসছে, আসার পরে এই লক্ষণগুলো পাইছেন, একদম কোনো কথা নাই, একটা না দুই তিন মাস ওষুধ খাবেন, পরীক্ষা করাবেন, হেপাটাইটিস বি ভালো। জন্ডিস, জন্ডিস যারা প্রচন্ড পরিমাণে বিলিরুবিন, সিরাম বিলিরুবিন বেড়ে গেছে অনেক, serum bilirubin one point two থেকে ওয়ান পয়েন্ট টু পর্যন্ত থাকতে হয়, কিন্তু হয়ে গেছে পাঁচ ছয় সাত, সিরাম বিলিরুবিন জন্ডিস মারাত্মক পর্যায়ে, তার কাছে এই লক্ষণ পাওয়া গেছে, এর মুক্তিটা থাকে, হ্যাঁ মুখ খাওয়ার সময় মুক্তিটা থাকে, কঠিন আজার লোক সকালে পায়খানা করে, পায়খানা কি ফটফট শব্দ হতো, এই যে প্রস্রাব হলুদ হয়, প্রস্রাব কি প্রস্রাবের আগে পরে জ্বালা, গামে হলুদ দাগ পরে প্রস্রাব হলুদ হয় লিখে নিতে পারেন, প্রস্রাব হলুদ হয়, আগে পরে জ্বালা, প্রস্রাব হলুদ হয়, প্রস্রাব হলুদ হয় জন্ডিসের একটা লক্ষণ না, এই যে প্রস্রাব হলুদ হয় মানে জন্ডিস, পুরা দমে জন্ডিস, বাস ধীরে ধীরে খাওয়াবেন, আলহামদুলিল্লাহ ভালো হবে, বুঝলেন?